আমি যদি বিক্রি হই, তোমাদের দেওয়া রেটে আমি বিক্রি হব না। আমার যদি নিজেকে বিক্রি করতেই হয়, আমার বিক্রি করার রেট আমি নিজেই নির্ধারণ করব।
আমি এই ছেলেকে ভালোবাসি, আমি যদি বিয়ে করি কাউকে তাহলে আমি এই ছেলেকেই করব। That's fine.
কিন্তু কাশেম সাহেব, আপনাকে আমার স্যার ডাকতে একটু লজ্জা লাগে না? আপনি তো স্যার শোনারই যোগ্য। আপনি তো নামে পিয়ন, কামে তো আর পিয়ন না, তার উল্টো।
স্যার হয়েছে কি, আপনার ডেস্কে একটা ফাইল আছে, এই ফাইলটা যদি একটু ছেড়ে দিতেন স্যার।
কাশেম, আপনি আমাকে যতদিন ধরে চিনেন, আমার পক্ষে এই ফাইলটা সাইন করা সম্ভব না।
আচ্ছা শোনো, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি, হ্যাঁ?
হুম,
একসাথে খাবো।
তুমি কি আমার সাথে সুখী?
না, আমি তোমার সাথে অনেক দুঃখে আছি।
কি ব্যাপার, তুমি লাইট অফ করে মন খারাপ করে এখানে বসে আছো? চলো রেডি হও, আমরা বাইরে ঘুরতে যাই। কি হয়েছে স্মৃতি?
বুঝলাম না তুমি এই কাজটা কিভাবে করলা রিপন। তুমি বাবার বাসায় প্রথমবার বাজার করে নিয়ে গেছো, তুমি কাচকি মাছ নিয়ে গেছো, শাক সবজি, একটা মুরগি, এক কেজি মিষ্টি।
আমার যা বেতন তুমি তো জানোই, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু কেনার দরকার ততটুকুই কিনে নিয়ে গেছি। ওয়ালাইকুম আসসালাম।
স্যার পাঁচ লাখ, স্যার দশ লাখ, স্যার পনেরো লাখ। স্যার খালি চেক, অ্যামাউন্ট আপনি বসায় নেন।
এই ব্যাগটাতে বিশ লাখ টাকার মতো আছে, নাও, তোমার যা মন চায় তুমি শপিং করে নিও।
বিশ লাখ?
হুম,
তুমি এত টাকা কোত্থেকে পাচ্ছ?
সেটা তো তোমার এখন টাকার গন্ধ ছাড়া কিছুই ভালো লাগে না, তাই আর্ন করি আর এনজয় করি।
এটা আমার।
হ্যাঁ তোমার,
Thank you.
আর তোমাকে অনেক thanks আমার ভেতরে জানোয়ারটাকে বের করে দেওয়ার জন্য। I am really thankful.
তুমি না গেম খেলার জন্য মোবাইল চেয়েছিলে? এই নাও তোমার নিউ ফোন, তুমি এটা দিয়ে গেম খেলবা, ঠিক আছে?
Thank you uncle.
Welcome. ভাইয়া, আপনি তো সেদিন বাজারে করেছিলেন, রান্না করে সবাইকে খাইয়েছিলেন, আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই নেন, আপনাকে আমি এক লাখ টাকা দিলাম। আম্মাকে আম্মা গিফটটা দাও। আম্মা, এটা আপনার জন্য, আমি নিজে চয়েস করে আপনার জন্য কিনেছি। আম্মা, আপনার বাসায় যে কাজের লোকটা আছে এটা তার জন্য, তার বেতন এটা। ভাবিকে ভাবি গিফটটা দিয়ে দাও, এটা আপনার। আসলে মানুষের জীবনে কখন যে আপডাউন আসবে আমরা কেউ কখনো বলতে পারি না। তাই সময়ের সাথে সাথে মানুষের লাইফ যে কখন চেঞ্জ হয়ে যাবে সেটা এক উপরওয়ালা ছাড়া কেউই বলতে পারবে না। হ্যাঁ কাশেম বলো। হ্যাঁ, তুমি যে ফাইলগুলো দিচ্ছ আমি তো সাইন করেই ফেলছি। ওকে রাখি, বাই।
রিপু,
হুম।
কি শুরু করছো বলো তো?
আসসালামু আলাইকুম। এটা কি রিপন সাহেবের বাসা?
জি।
ব্রিজটা ভেঙে পাঁচজন লোক মারা গেছে। এখন ওনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
তুমি কি করছো বলো তো? পুলিশ তোমাকে খুঁজতেছে, তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে, কি করছো তুমি?